বাতিল করতে হবে গৃহহীন মৎস্যজীবী পরিবারকে পাকা গৃহ নির্মাণ ও শৌচালয় নির্মাণ করে দিতে হবে গৃহ নির্মাণের জন্য অর্থমূল্য পাঁচ লক্ষ টাকা করতে হবে যারা দল হিসাবে অন্যের পুকুর বা জলাশয়ে মাছ ধরে তাদের বের জলের ব্যবস্থা করতে হবে মৎস্যজীবীদের বড় মাছের বিক্রয় মূল্যের পঁচিশ শতাংশ অথবা জনপ্রতি ছয়শো টাকা মজুরি যেটা বেশি সেটা দিতে হবে সরকারি উদ্যোগে মৎস্যজীবীদের জন্য জীবন বিমা চালু করতে হবে যে সকল সাধারণ মানুষ মৎস্য যখন করে মাছ বিক্রি করেন তাদের জন্য আধুনিক সরঞ্জামের ব্যবস্থা করতে হবে এবং তাদের বিনা শর্তে ঋণ দিতে হবে যে সকল শ্রমিক মাছে তাদের সঙ্গে যুক্ত তাদের সঠিক মজুরি দিতে হবে শ্রমিকদের স্বার্থে

জনসাধারণের কাছে আমাদের বিনম্র ভাবে আপনাদের সার্বিক সহযোগিতা এবং বিষয়ে উপস্থিত হয়ে আমাদের এই বেরোয়া দাবি সমর্থনে রাজভবন অভিযান বিজেপি সরকারের বেসরকারি নীতি খুব বন্ধ করা জলাশয়কে বেসরকারিকরণ করা চলবে না ডুম্বুর জলাশয়কে বেসরকারিকরণ করা চলবে না সমগ্র মৎস্যজীবী পরিবারকে বিনামূল্যে ঘর প্রদান করতে হবে সমগ্র মৎস্যজীবী পরিবারকে বিনামূল্যে ঘর প্রদান করতে হবে ঘরের মূল্য পাঁচ লক্ষ টাকা প্রদান করতে হবে ঘরের মূল্য પોટલો કટકા પ્રવણ કરતા હોવે કરતા હોવે સુગમત અને માજબાદર ગલિકા ગલિકીકરણ કરતા હોવે સુગમત અને માજબાદર ગલિકા ગલિકીકરણ કરતા હોને બંદુર દ્વારા સરકારી ગરણ ગોણ પ્રનાચન જુરા જુગી બંદુર દ્વારા સરકારી ગરણ ગોણ પ્રનાચન ગોલ ગોલ